এই পিটুনিয়াটা এই দেখুন, এই যে ছত্রাক, এই যে সবুজ, দেখুন এটা নেই, এই টপটায় নেই, এই টপটায় নেই, এই টপটায় নেই, এটাই নেই। দেখুন যেটাই নেই সেই গাছটা কত ভালো হয়েছে, যেটা আছে সেই গাছটা কেমন হয়েছে। এই গাছটা প্রায় ভরাট করে দশ ইঞ্চি টপ ভরাট করে ফেলেছে, এই দশ ইঞ্চি টপ প্রায় ভরাট করে ফেলেছে। এটা পরে বসানো, এটা ভরাট করে ফেলেছে, এটা ভরাট, এটা কিন্তু আগে বসানো, কিন্তু তা সত্ত্বেও দেখুন এইটা, এই যে এই ছত্রাকটা হয়েছে। এটা সমাধানটা বলে দিচ্ছি। যে চুন আমরা খাই, চুন যে চুন খাই, পঞ্চাশ গ্রাম চুন দশ লিটার জলে দিয়ে, দশ লিটার জলে দিয়ে মাসে একবার করে চুনের জল খাওয়াবেন, অতি অবশ্যই খাওয়াবেন, ছত্রাক হোক আর না হোক। যা খাবার দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু মাসে একবার করে চুনের জল আপনারা এটাকে ব্যবহার করবেন, মাসে একবার করে। তাহলে কিন্তু এইটা তিন থেকে চার মাসের আমার ফুলের এটা তিন থেকে চারবারই পড়বে, তাহলে আপনার গাছ কিন্তু ব্যালেন্স হয়ে যাবে এবং এই রোগটা।